খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা 28টি গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। নেতাজির জন্মজয়ন্তীতে রাজনীতির বড় চমক, চন্দ্র বসুর মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, ভোটের আগে কি নতুন রাজনৈতিক সমীকরণ? বাঁকুড়া আক্রান্ত বিজেপি নেতার বাড়িতে শুভেন্দু অধিকারী, পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ, সময়সীমা বেঁধে হুঁশিয়ারি বিরোধী দলনেতার। খেলা শুরু, বিধানসভা ভোটের কৌশল ঠিক করতে ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বড় নির্দেশ। মমতা কেন নন্দীগ্রামে হারেন আর ভবানীপুরে জেতেন, ভোটের অঙ্ক ফাঁস করে দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি। বিধানসভা ভোটের আগে বিজেপির বড় প্রস্তুতি, নির্বাচনী সংকল্পপত্র তৈরিতে 11 সদস্যের কমিটি গঠন। অবসরের মাত্র 5 দিন আগে নাটকীয় মোড়, রাজ্যের পরবর্তী ডিজি তালিকায় ফের কি রাজীব কুমার? 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে বিক্রি হবে না মাছ, মাংস, ডিম, নয়া নির্দেশিকা জারি জেলা শাসকের। 1 থেকে 50 লিখতে না পারার অপরাধ, নিজের নাবালিকা মেয়েকে পিটিয়ে খুন, চাঞ্চল্যকর ঘটনা। বাংলাদেশের মৌলবাদী তাণ্ডবের মতো ঘটনা, বাঁকুড়ায় বিজেপি কর্মীকে জ্যান্ত পুড়িয়ে মারার অভিযোগ, গর্জে উঠলেন শুভেন্দু। বিজয় মালিয়া, মেহুল চকসি, নীরব মোদীদের মতো 71 জন পলাতককে বিদেশে চিহ্নিত করেছে কেন্দ্র। কি কি হবে অপেক্ষা করুন, বাঁকুড়া থেকে শুভেন্দু অধিকারীর রহস্যময় রাজনৈতিক ইঙ্গিত। দিনে এসআইআর শুনানি, রাতে সিনেমা নয়, দলের কাজে শৈথিল্য বরদাস্ত নয়, বিএলএদের কড়া বার্তা অভিষেকের। তৃণমূল 75টি আসনও টপকাতে পারবে না, মমতা অভিষেককে প্রকাশ্যে চ্যালেঞ্জ হুমায়ুন কবিরের। জেলে যেতে হলে যাব, এফআইআরকে গুরুত্ব না দিয়ে কড়া বার্তা ফারাক্কার বিধায়কের। টি-20 বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ, গ্রুপ সিতে জায়গা পেল স্কটল্যান্ড। জামাইয়ের বাড়িতে গুলিবিদ্ধ শাশুড়ি, আততায়ী কে? তদন্তে নেমে ঘনীভূত রহস্য। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় খবর, পরীক্ষা শুরুর 7 দিন আগে মিলবে অ্যাডমিট কার্ড। অ্যাপ ডাউনলোড করলে প্রতারণা, ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগে 5 জন গ্রেপ্তার। এসআইআর বিতর্কে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সুপ্রিম নির্দেশের পর আজই তালিকা প্রকাশের সম্ভাবনা। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ভয়াবহ রক্তারক্তি, 7 দিনের মাথায় চাঞ্চল্যকর পরিণতি। ভোটের আগে অগ্নিগর্ভ ওন্দা, বিজেপি নেতার দোকানে লুট, বাড়িতে পেট্রোল ঢেলে আগুন। মাথার মোট দাম ছিল 47 লক্ষ টাকা। 9 মাওবাদীর আত্মসমর্পণে নবরঙ্গপুর মাওবাদী মুক্ত ঘোষণা। এসআইআর নিয়ে তৃণমূলের গোষ্ঠী কোন্দল, দুই নেতার প্রকাশ্য গালাগালি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। এসআইআর হয়রানির অভিযোগে বর্ধমানের রেল লাইন অবরোধ, ট্রেন চলাচল ব্যাহত। ফেব্রুয়ারি থেকে কি 1800 টাকা হবে লক্ষ্মীর ভাণ্ডার, নতুন বছরে বড় জল্পনা। ভিন রাজ্যে ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু, মুর্শিদাবাদের লালগোলায় শোকের ছায়া। প্রজাতন্ত্র দিবসের মুখে শুভেন্দু অধিকারীকে হুমকি, বিস্ফোরক মন্তব্য প্রাক্তন জঙ্গি নেতার। মালদা থেকে রায়গঞ্জে মাদক পাচার, হাত বদলের আগে পুলিশের জালে অভিযুক্তরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বে আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর প্রক্রিয়া বেশ কিছু জায়গায় অশান্তি ঝামেলার জন্য সরাসরি তৃণমূল কংগ্রেসকে দায়ী করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তৃণমূল কিভাবে ভোটার তালিকায় চুরি করেছে তার বিভিন্ন উদাহরণও দিয়েছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। টি-20 বিশ্বকাপ শুরুর আর হাতে গোনা কদিন বাকি, তার মধ্যেই চমক দিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। টুর্নামেন্টের মূল তালিকা থেকে বাংলাদেশের নাম আনুষ্ঠানিকভাবে বাদ দিয়ে গ্রুপ সিতে জায়গা দেওয়া হলো স্কটল্যান্ডকে। শনিবার 24শে জানুয়ারি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ইমেল পাঠিয়ে সিদ্ধান্তের কথা জানানো হয়। দুবাইয়ে অনুষ্ঠিত বৈঠকে চেয়ারম্যান জয় শাহের নেতৃত্বে এই সিদ্ধান্ত নেওয়া হয়। টুর্নামেন্টে বাংলাদেশের অংশগ্রহণের নিয়ে অনিশ্চয়তা জেরে আলোচনার পর বিসিবির অবস্থান স্পষ্ট না হওয়ায় আইসিসি শেষ পর্যন্ত বিকল্প পথ বেছে নেয়। বিসিবির পক্ষ থেকে আইসিসির ডিসপিউট রেজলিউশন কমিটির কাছে আপিল করা হলেও কমিটি জানিয়ে দেয় সিদ্ধান্ত পর্যালোচনার ক্ষমতা তাদের নেই। আইসিসির এক গোপন সূত্র জানায়, নির্ধারিত 24 ঘন্টা ডেডলাইনের মধ্যে বিসিবি আনুষ্ঠানিকভাবে জানায়নি দল ভারত সফর করবে কিনা। উল্টে ঢাকায় সংবাদ সম্মেলন করে অবস্থান জানানোর কারণে প্রোটোকল ভঙ্গ হয়েছে এই অভিযোগও উঠে আসে। ফলে আইসিসি আর অপেক্ষা না করে বিকল্প দল নির্ধারণের পথেই হাঁটে। বিসিবি চূড়ান্ত সিদ্ধান্ত নিরাপত্তার শঙ্কার কারণ দেখিয়ে বিশ্বকাপে ভারত সফর না করার কথাই জানায়। এর ফলে সময় নষ্ট না করে স্কটল্যান্ডকে বাংলাদেশের জায়গা অন্তর্ভুক্ত করা হয়। টুর্নামেন্ট শুরু 15 দিনেরও কম সময় বাকি থাকায় সিদ্ধান্ত সাংগঠনিক দিক থেকে অনেকটা সুবিধাজনক বলে মনে করেন আইসিসি কর্তারা। স্কটল্যান্ড সরাসরি বাংলাদেশের সূচি অনুযায়ী গ্রুপ সিতে খেলবে। তাদের প্রথম ম্যাচ 7ই ফেব্রুয়ারি কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। এরপর 9 ফেব্রুয়ারি ইটালি এবং 14 ফেব্রুয়ারি ইংল্যান্ডের মুখোমুখি। 17 ফেব্রুয়ারি মুম্বাই নেপালের বিপক্ষে খেলবে ইউরোপের প্রতিনিধিরা। যোগ্যতা অর্জনের মানদণ্ডে স্কটল্যান্ডই ছিল সবচেয়ে এগিয়ে। আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ের ভিত্তিতে এখনও বিশ্বকাপে জায়গা না পাওয়া দলগুলির মধ্যে তাদের অবস্থান ছিল সর্বোচ্চ। পাশাপাশি সাম্প্রতিক পারফরমেন্সে পূর্ণ সদস্যদের বিরুদ্ধে স্কটল্যান্ডের লড়াকু ধারাবাহিকতা আইসিসির সিদ্ধান্তকে আরও যুক্তিযুক্ত করে। বাংলাদেশের বাদ পড়া নিঃসন্দেহে বড় ধাক্কা। স্কটল্যান্ডের অন্তর্ভুক্তি বিশ্বকাপের গতিপথে নতুন সমীকরণও তৈরি করবে বলেই মত ক্রিকেট মহলের বৃহৎ অংশের। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক উত্তাপ বাড়ছে বাঁকুড়ার ওন্দায়। এবার ওন্দার নাকাজুরি গ্রাম পঞ্চায়েতের নন্দনপুর গ্রামে এক বিজেপি নেতার বাড়ির দোকানে হামলা এবং অগ্নিসংযোগের অভিযোগ উঠল। বুধবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, আক্রান্ত তাপস বারিক এলাকার বিজেপি সোশ্যাল মিডিয়া সেলের প্রধান হিসেবে দায়িত্ব সামলান। বুধবার রাতে দলীয় সম্মেলন সেরে বাড়ি ফেরেন তিনি। অভিযোগ, গভীর রাতে একদল দুষ্কৃতী প্রথমে তার বাড়ির পাশে অবস্থিত ওষুধের দোকানে চড়াও হয়। সেখানে ব্যাপক ভাঙচুর চালানোর পাশাপাশি লুটপাট চালানো হয় বলে জানা গিয়েছে। এরপরে দুষ্কৃতীরা তাপসবাবুর বাড়িতে হামলা চালায়। সদর দরজার তালা ভেঙে বাড়ির বাইরে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। আগুনে লেলিহান শিখা দেখে আতঙ্কিত পরিবার গ্রামবাসীদের সহায়তা কোনো মতে প্রাণ বাঁচিয়ে বাইরে আসতে সক্ষম হয়। এই ঘটনার পেছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাত রয়েছে বলে সরাসরি অভিযোগ তুলেছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তার দাবি, তাপস বারিক ও তার পরিবারকে পুড়িয়ে মারার উদ্দেশ্যে এই পরিকল্পিত হামলা চালানো হয়েছে। তৃণমূল হার নিশ্চিত জেনে এখন হিংসের পথ বেছে নিচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তাদের পাল্টা দাবি, এটি বিজেপির অভ্যন্তরীণ কোন্দলের ফল অথবা রাজনৈতিক ফায়দা তোলার জন্য সাজানো ঘটনা।
বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন সাহেবের মাজার জিয়ারত করেন হুমায়ুন কবির। তারপর জাতীয় কংগ্রেসের নেতা পীরজাদা খোয়াবেব আহমেদের সঙ্গে দীর্ঘক্ষণ চলে বৈঠক। মমতা অভিষেককে তার বিরুদ্ধে সরাসরি ভোটে দাঁড়ানোর চ্যালেঞ্জ দিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করলেন হুমায়ুন কবিরের। এসআইআর কেন্দ্র করে মালদার রতুয়ায় তৃণমূলের দুই নেতার মধ্যে প্রকাশ্যে বচসা ও গালাগালি ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল। এক পক্ষের অভিযোগ, এসআইআর এর কাজ ধীরগতির হওয়ায় প্রতিবাদ করতে এই বিবাদ। পাল্টা অভিযোগে বলা হয়, রাজনৈতিক উদ্দেশ্যে সাধারণ মানুষকে উস্কানি দেওয়া হচ্ছিল। রাজ্য সরকার আগামী মাস থেকে বিভিন্ন সামাজিক ভাতা বাড়াতে পারে বলে শোনা যাচ্ছে। বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রায় দ্বিগুণ হওয়ার জল্পনা চলছে। জানুয়ারি মাস প্রায় শেষ হতে চলল। নতুন বছরের প্রথম মাসে এলো নয়া চমক। রাজ্য সরকার এবার বিরাট চমক দিল রাজ্যবাসীকে, যদিও এ বিষয়ে এখনো কোনো সরকারি ঘোষণা হয়নি। জানুয়ারি মাস প্রায় শেষ হতে চলল, নতুন বছরের প্রথম মাসেই নয়া চমক। রাজ্য সরকার এবার বিরাট চমক দিল লক্ষ্মীর ভান্ডারে। এসআইআর ইস্যুতে ফের দলের আগামী দিনের কৌশল নির্ধারণে ভার্চুয়াল বৈঠক করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার দলের প্রায় 1 লক্ষ নেতাকর্মীর সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অংশ নেন তৃণমূল সেনাপতি। এই গুরুত্বপূর্ণ বৈঠকে বুথ ভিত্তিক ভোট রক্ষা কমিটি গঠনের নির্দেশ দেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্টভাবে জানান, আগামী 3 মাসই দলের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং এই পর্বে সবাইকে সর্বশক্তি দিয়ে ময়দানে নামতে হবে। এসআইআর প্রক্রিয়া বাকি ধাপ শেষ হতে আর মাত্র 22 দিন সময় রয়েছে বলেও তিনি উল্লেখ করেন। বৈঠকে অভিষেক বলেন, যারা দলের দায়িত্ব পালন করবেন না তাদের পাশে দল থাকবে না। কিছু সাংসদ ও বিধায়ক প্রত্যাশিত ভূমিকা নিচ্ছেন না বলে অসন্তোষ প্রকাশ করে তিনি সতর্কবার্তা দেন যে বিষয়ে আর কোনো আপোষ করা হবে না। একই সঙ্গে জেলা ধরে ধরে ওয়ার রুমের কাজ তদারকির দায়িত্ব সাংসদ ও বিধায়কদের উপর ন্যস্ত করে নির্দেশ দেওয়া হয়েছে। এসআইআর সংক্রান্ত গোটা প্রক্রিয়া এবং শুনানির উপর কড়া নজরদারি রাখার নির্দেশ দেন অভিষেক। প্রতিটি স্তরে দলীয় নেতাকর্মীদের সক্রিয় উপস্থিতি নিশ্চিত করতে হবে এবং কোনো রকম গাফিলতি বরদাস্ত করা হবে না বলেও তিনি স্পষ্ট জানান। বৈঠকে সাংগঠনিক শৃঙ্খলা বজায় রেখে এসআইআর এর পরবর্তী ধাপ সফলভাবে মোকাবিলার উপর বিশেষ জোর দেওয়া হয়। এদিকে দিল্লিতে নাবালিকা ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ শানালেন এই সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্র সম্পূর্ণ ব্যর্থ, অথচ বারবার পশ্চিমবঙ্গকে নিশানা করা হচ্ছে। অভিষেক লেখেন, দিল্লি এখনও ভারতের ধর্ষণের রাজধানী হিসেবে তার কাছে লজ্জাজনক তকমা ঘিরে রেখেছে। নির্ভয়ার ঘটনায় ভয়াবহ স্মৃতি ফিরিয়ে এনে ট্রাফিক সিগন্যালে গোলাপ বিক্রি করে জীবিকা নির্বাহ করা এক নিরীহ 11 বছরের মেয়েকে অপহরণ করে ধর্ষণ করা হয়েছে এবং জঙ্গলে অচেতন অবস্থায় ফেলে দেওয়া হয়েছে। তিনি এই ঘটনাকে দেশের শাসন ব্যবস্থার ব্যর্থতার প্রতীক হিসেবে উল্লেখ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পশ্চিমবঙ্গ সফরের প্রসঙ্গ টেনে অভিষেক আরও বলেন, মোদী ও শাহ বাংলা এসে পরিবর্তনের কথা বলেন। সেই পরিবর্তন কি আগে বিজেপি শাসিত রাজ্যগুলিতে শুরু হওয়া উচিত নয়? যে সরকার মহিলাদের নিরাপত্তা, বিশুদ্ধ জল ও বাতাস নিশ্চিত করতে পারে না, তার প্রাণঘাতী বিস্ফোরণ ঠেকাতে ব্যর্থ, তাদের বাংলা এসে ভোট চাওয়ার কোনো নৈতিক অধিকার নেই।